আকাশবাণী খবর পড়ছি অনিন্দ্য চট্টোপাধ্যায়। এখনের বিশেষ বিশেষ খবর হল, নতুন সংসদ ভবনে উপরাষ্ট্রপতি পদে নির্বাচন ভোট গ্রহণ প্রক্রিয়া চলছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথম ভোট দিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বন্যা পরিস্থিতি পরিদর্শনে পাঞ্জাব পৌঁছেছেন। এরপর তিনি হিমাচল প্রদেশেও পরিস্থিতি খতিয়ে দেখবেন। নেপালে অশান্তির প্রেক্ষিতে ভারতের বিদেশ মন্ত্রক সে দেশে বসবাসকারী ভারতীয় নাগরিকদের সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছে। মরিশাসের প্রধানমন্ত্রী ডক্টর নবীন চন্দ্র রামগুলাম আট দিনের ভারত সফরে মুম্বাই পৌঁছেছেন। ইসরোর চেয়ারম্যান ডক্টর ভি নারায়ণন বলেছেন, অপারেশন সিন্দুরের সময় সমস্ত ভারতীয় উপগ্রহ সক্রিয়ভাবে সহযোগিতা করেছিল। এশিয়া কাপ ক্রিকেট প্রতিযোগিতায় আজ থেকে সংযুক্ত আরব আমিরশাহিতে শুরু হচ্ছে। আসছি বিস্তারিত খবরে। নতুন সংসদ ভবনে উপরাষ্ট্রপতি নির্বাচনের ভোট গ্রহণ চলছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথম ভোট দিয়েছেন। কেন্দ্রীয় মন্ত্রী রাজনাথ সিং, অশ্বিনী বৈষ্ণব, জিতেন্দ্র সিং, প্রহ্লাদ যোশী, রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান হরিবংশ, প্রাক্তন প্রধানমন্ত্রী এইচ ডি দেবেগৌড়া, রাজ্যসভায় বিরোধী নেতা মল্লিকার্জুন খার্গে, লোকসভার বিরোধী নেতা রাহুল গান্ধী, কংগ্রেস সাংসদ গৌরব গগৈ, ডিএমকে সাংসদ দয়ানিধি মারাং, সমাজবাদী পার্টির সাংসদ রামগোপাল যাদব ইতিমধ্যেই নিজেদের ভোট দিয়েছেন। এনডিএ জোটের পক্ষ থেকে মহারাষ্ট্রের রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণনকে সর্বসম্মত প্রার্থী করা হয়েছে। অন্যদিকে বিরোধী আইএনডি জোটের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি বি সুদর্শন রেড্ডি। সংসদের উভয় কক্ষের সাংসদরা গোপন ব্যালটে এই নির্বাচনে ভোট দিচ্ছেন। উল্লেখ্য, আনুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে একটি ভোটের মাধ্যমে উপরাষ্ট্রপতি নির্বাচন হয়। প্রত্যেকটি প্রদত্ত ভোটের মূল্যই এক। ইলেকটোরাল কলেজের সদস্যরা তাদের পছন্দ অনুযায়ী ভোট দিতে পারেন, এজন্য তাদের কোনো দলীয় হুইপ মানা বাধ্যতামূলক নয়। উল্লেখ্য, লোকসভায় বর্তমান সদস্য সংখ্যা পাঁচশো বিয়াল্লিশ এবং রাজ্যসভায় দুশো উনচল্লিশ জন সদস্য রয়েছেন। দুই মিলিয়ে সাতশো একাশি জন সদস্যের মধ্যে উপরাষ্ট্রপতি নির্বাচনে জয়লাভের জন্য তিনশো একানব্বই জনের সমর্থন প্রয়োজন। নতুন সংসদ ভবনে এই প্রথম উপরাষ্ট্রপতি নির্বাচন হতে চলেছে। গত জুলাই মাসে শারীরিক অসুস্থতার কারণে জগদীপ ধনখড় পদত্যাগ করায় এই ভোট গ্রহণ হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, উপরাষ্ট্রপতি পদে এনডিএ প্রার্থী সিপি রাধাকৃষ্ণনকে সমর্থন করার জন্য অভূতপূর্ব সাড়া পাওয়া গেছে। সামাজিক মাধ্যমে এক বার্তায় শ্রী মোদী বলেন, উপরাষ্ট্রপতি পদে নির্বাচন হলে শ্রী রাধাকৃষ্ণন তাঁর দূরদর্শিতা ও প্রজ্ঞার মাধ্যমে সাফল্যের সঙ্গে দায়িত্ব পালন করবেন বলে জনগণ আশাবাদী। বন্যা বিধ্বস্ত পাঞ্জাবের পরিস্থিতি পর্যালোচনা করতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাঞ্জাবের পাঠানকোটে পৌঁছেছেন। বিমানবন্দরে তাকে স্বাগত জানান পাঞ্জাবের রাজ্যপাল গুলাব চাঁদ কাটারিয়া এবং পাঞ্জাবের পরিষদীয় মন্ত্রী আমন অরোরা এবং রাজ্যের অন্যান্য ঊর্ধ্বতন আধিকারিকরা। উল্লেখ্য, শ্রী মোদী প্রথম হিমাচল প্রদেশের কাংড়া ধর্মশালা পরিদর্শন করবেন এবং তারপর পাঞ্জাবের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে রাজ্যের পরিস্থিতি নিয়ে একটি পর্যালোচনা বৈঠক করবেন।
মর্মান্তিক প্রাণহানি সহ উদ্ভূত পরিস্থিতির প্রেক্ষিতে নেপালের স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখক নৈতিক দায় স্বীকার করে পদত্যাগ করেছেন। এই নিয়ে নেপালের সরকার তদন্ত কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছে। প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলি জানিয়েছেন, নিহতদের পরিবারকে ত্রাণ সাহায্য দেওয়া হবে, আহতদের বিনামূল্যে চিকিৎসা ও বন্দোবস্ত করা হচ্ছে। প্রতিবাদ বিক্ষোভের জেরে কাঠমান্ডু, পকরা, বুতওয়াল, ভাইরাউহায়া ও ইটাহারি সহ বেশ কয়েকটি শহরে আজ কারফিউ জারি করা হয়। এর আগে নেপালের রাজধানী কাঠমান্ডুর বানেশ্বরে সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ করার জারি করার নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়া হয়েছে। নেপালের যোগাযোগ এবং তথ্য সম্প্রচার মন্ত্রী পৃথ্বী সুব্বা গুরুং জানিয়েছেন, বালুয়াতারে গত সন্ধ্যায় প্রধানমন্ত্রীর বাসভবনে মন্ত্রিসভার এক জরুরি বৈঠকে এই সিদ্ধান্ত হয়। গুরুং আরও জানিয়েছেন, মন্ত্রক সংশ্লিষ্ট সংস্থাগুলিকে আধুনিক প্রজন্ম জেনজির চাহিদা অনুযায়ী সোশ্যাল মিডিয়া সাইটগুলি পুনরায় চালুর প্রক্রিয়া শুরু করার নির্দেশ দিয়েছে। গভীর উদ্বেগের সঙ্গে নেপালের পরিস্থিতি পর্যবেক্ষণ করছে রাষ্ট্রসংঘ, এমনটাই জানিয়েছেন মুখপাত্র স্টিভেন ডুজারিক। তিনি বলেছেন, শান্তিপূর্ণ সমাবেশ এবং মতপ্রকাশের স্বাধীনতার অধিকার রক্ষা এবং সম্মান করা প্রশাসনের কর্তব্য। এই সব ক্ষেত্রে নিরাপত্তা বাহিনীকে বলপ্রয়োগের মৌলিক নীতিগুলি মেনে চলতে হবে। নেপালের প্রাণহানির ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন মিস্টার ডুজারিক। উল্লেখ বলেন যে সরকার এবং বিক্ষোভকারীদের জন্য আলোচনায় অংশ নেওয়া এবং শান্তিপূর্ণভাবে সমস্যাগুলির সমাধান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেপালে চলমান বিক্ষোভের মধ্যে নেপালে বসবাসকারী সকল ভারতীয় নাগরিককে সতর্কতা অবলম্বন করার এবং নেপালে প্রশাসনের জারি করা নির্দেশিকা মেনে চলার পরামর্শ দিয়েছে বিদেশ মন্ত্রক। এক বিবৃতিতে মন্ত্রক জানিয়েছে যে নতুন দিল্লি নেপালের ঘটনাবলী নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং প্রাণহানির ঘটনায় দুঃখ প্রকাশ করছে। বিদেশ মন্ত্রক নেপালের সংশ্লিষ্ট সরকারের সকলের মধ্যে শান্তিপূর্ণ উপায় এবং আলোচনার মাধ্যমে সমস্যাগুলি সমাধানের আহ্বান জানিয়েছে। খবর শুনছেন আকাশবাণী থেকে। আট দিনের ভারত সফরে মুম্বাই পৌঁছেছেন মরিশাসের প্রধানমন্ত্রী ডক্টর নবীন চন্দ্র রামগুলাম। এটি তার প্রথম বিদেশ দ্বিপাক্ষিক ভারত সফর। দু হাজার চোদ্দ সালের মে মাসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে এসে প্রথমবার ভারত সফরে এসেছিলেন ডক্টর রামগুলাম। বিদেশ মন্ত্রক সূত্রের খবর, সফরকালে ডক্টর রামগুলাম রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করবেন এবং ভারত মরিশাস কৌশলগত অংশীদারিত্ব আরও বাড়ানোর জন্য প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে একটি আলোচনায় বসবেন তিনি। কেরালায় রাজ্যস্তরে ওনম উৎসব উদযাপন আজ আনুষ্ঠানিকভাবে শেষ হবে। কেরালার রাজ্যপাল রাজেন্দ্র বিশ্বনাথ আর্লেকার সমাপ্তি অনুষ্ঠানে সাংস্কৃতিক র্যালির উদ্বোধন করবেন। তিরুবনন্তপুরমে এক র্যালিতে কেরালার সাংস্কৃতিক ঐতিহ্যকে তুলে ধরা হবে। এক হাজারেরও বেশি শিল্পী অংশ নেবেন। ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর প্রতিনিধিরাও তাদের ঐতিহ্যবাহী শিল্পকলা প্রদর্শন করবেন। ইসরোর চেয়ারম্যান ভি নারায়ণন বলেছেন, অপারেশন সিন্দুর চলাকালীন সমস্ত ভারতীয় উপগ্রহ চব্বিশ ঘন্টা সক্রিয়ভাবে কাজ করেছিল এবং প্রয়োজন অনুসারে সব রকম সহযোগিতা করেছিল। নতুন দিল্লিতে এক অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে ভারত কিভাবে ইসরো ভারতের প্রযুক্তিগত ক্ষেত্রকে শক্তিশালী করেছে এবং মহাকাশ ক্ষেত্রে ভারতকে আন্তর্জাতিক স্তরে অন্যতম প্রধান নেতৃত্বাধীন দেশ হিসেবে তুলে ধরার জন্য উদ্যোক্তাদের অনুপ্রাণিত করেছে তা নিয়ে শ্রী নারায়ণন অবহিত করেন।
In the last talk, you would have heard General talking about this little bit and Sindoor operation, our satellites, I cannot talk too much, but I want to tell all satellites were working twenty-four by seven perfectly, it was working and enabling the requirement.
এই অনুষ্ঠানে বক্তব্য রাখার সময় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেন, ভারতের সেনাবাহিনী দেশে উৎপাদিত প্রতিরক্ষা উপাদানের গতি বৃদ্ধি করার পাশাপাশি রপ্তানিও বৃদ্ধি করেছে। ভারতের প্রযুক্তি যাতে প্রতিপক্ষের প্রযুক্তিকে পরাস্ত করতে পারে তা নিশ্চিত করতে হবে বলে সেনাপ্রধান মন্তব্য করেন।
Goalposts will keep changing because it is not only me, it is the adversary which is also enhancing its technology. As it is technology is enhancing, I need to completely make sure that my technological level is ready to beat its technological impact.
Asia cup cricket প্রতিযোগিতা আজ সংযুক্ত আরব আমিরশাহিতে শুরু হচ্ছে। টি টোয়েন্টি ফরম্যাটের প্রতিযোগিতায় আটটি দল অংশ নিচ্ছে। আবুধাবিতে প্রথম দিন গ্রুপ বির ম্যাচে আফগানিস্তান হংকংয়ের বিরুদ্ধে খেলবে। গতবার বিজয়ী ভারত আগামীকাল এশিয়া কাপ অভিযান শুরু করবে। গ্রুপ এ তে ভারত প্রতিপক্ষ সংযুক্ত আরব আমিরশাহী। ভারত চোদ্দই সেপ্টেম্বর পাকিস্তানের উনিশে সেপ্টেম্বর ওমানের বিরুদ্ধে খেলবে। গ্রুপ বির অপর দুটি ম্যাচ দল বাংলাদেশ ও শ্রীলঙ্কা। ফাইনাল হবে আঠাশে সেপ্টেম্বর। দুই গ্রুপের প্রথম দুটি দল সুপার ফোরে খেলবে। সুপার ফোরের প্রথম ও দ্বিতীয় দল খেলবে ফাইনাল। এখনও পর্যন্ত ভারত সর্বাধিক আটবার এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়েছে। এছাড়া শ্রীলঙ্কা ছবার, পাকিস্তান দুবার খেতাব জয় করেছে। ব্যাডমিন্টনে হংকং ওপেন টুর্নামেন্ট আজ শুরু হচ্ছে। দুবারের অলিম্পিক পদকজয়ী পিভি সিন্ধু ভারতের হয়ে নেতৃত্ব দেবেন। প্রথম ম্যাচে সিন্ধু মুখোমুখি হবেন ইউরোপীয় চ্যাম্পিয়নশিপের রূপজয়ী ডেনমার্কের লাইন ক্রিস্টোফারসনের। পুরুষদের সিঙ্গেলসে কোর্টে নামবেন লক্ষ্য সেন, এইচ এস প্রণয় এবং আয়ুষ শেঠি। কিদাম্বি শ্রীকান্ত যোগ্যতা অর্জন পর্বে মুখোমুখি হবেন আর এক ভারতীয় থারুন মানেপল্লীর। অন্যদিকে পুরুষদের ডাবলসের খেতাব খেলতে নামবেন সাত্ত্বিক সাইরাজ রঙ্কিরেড্ডি এবং চিরাগ শেট্টি। ভারতের হরিহরন আমাসা করুণান এবং রুবান কুমার রেথিনা সভাপতিও B W F super five hundred tournament পুরুষদের ডাবলস খেলবেন। এদিকে মিক্সড ডাবলস খেতাব ধ্রুব কপিলা, তানিশা ক্রাস্টো এবং রোহন কাপুর রুতিকা গাড্ডে জুটি। ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি আজ উত্তর পূর্ব ভারত এবং হিমালয় সন্নিহিত পশ্চিমবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। এই সঙ্গে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, বিহার, ঝাড়খণ্ড, কেরালা, মাহি, উড়িষ্যা, তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল এবং তেলেঙ্গানায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া। সৌরাষ্ট্র, কচ্ছ, ছত্তিশগড়, পশ্চিম রাজস্থান, অন্ধ্র উপকূল, পূর্ব উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং উত্তরাখণ্ডেও আজ একই পরিস্থিতি থাকবে।
পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের দৌলতাবাদের নওদাপাড়ায় সাত মাস ধরে নিখোঁজ এক যুবককে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর সহায়তায় বাংলাদেশ থেকে ফিরিয়ে এনেছে জেলা পুলিশ। রবিবার দুপুরে রানীনগরের হারুডাঙ্গা সীমান্তে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি আনুষ্ঠানিকভাবে এই যুবককে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর হাতে তুলে দেয়। পরে হাসানুজ্জামান নামের ওই যুবককে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী দৌলতাবাদ থানার মাধ্যমে পরিবারের হাতে তুলে দিয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। নতুন সংসদ ভবন উপরাষ্ট্রপতি পদের নির্বাচন ভোট গ্রহণ পরীক্ষা চলছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথম ভোট দিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বন্যা পরিস্থিতি পরিদর্শনে পাঞ্জাব পৌঁছেছেন। এরপর তিনি হিমাচল প্রদেশেও পরিস্থিতি খতিয়ে দেখবেন। নেপালে অশান্তির প্রেক্ষিতে ভারতের বিদেশ মন্ত্রক সে দেশে বসবাসকারী ভারতীয় নাগরিকদের সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছে। মরিশাসের প্রধানমন্ত্রী ডক্টর নবীন চন্দ্র রামগুলাম আট দিনের ভারত সফরে মুম্বাই পৌঁছেছেন। খবর শেষ হলো, এরপর শুনুন স্থানীয় সংবাদ।
আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি রক্তিম ভট্টাচার্য। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটি সরকারি কর্মসূচি নিয়ে উত্তরবঙ্গের উদ্দেশ্যে রওনা হয়েছেন। বাগডোগরা পৌঁছে প্রথমে তিনি যাবেন উত্তরকন্যায়। বিনিয়োগ আকর্ষণের লক্ষ্যে সেখানে তাঁর এক বাণিজ্যিক সম্মেলনে যোগ দেওয়ার কথা। আগামীকাল জলপাইগুড়িতে একটি সরকারি অনুষ্ঠানের মঞ্চ থেকে উপভোক্তাদের হাতে বিভিন্ন সামাজিক প্রকল্পের সুবিধা এবং শ্রমিকদের হাতে জমির পাট্টা তুলে দেবেন তিনি। এছাড়াও বিভিন্ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস এবং প্রশাসনিক বৈঠকে যোগদানেরও কর্মসূচি রয়েছে মুখ্যমন্ত্রীর। বৃহস্পতিবার তিনি কলকাতায় ফিরবেন। রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনীর প্রস্তুতি নিয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর নির্বাচন কমিশনকে আজ রিপোর্ট দিয়েছে। আগামীকাল এ নিয়ে নতুন দিল্লিতে মুখ্য নির্বাচনী আধিকারিকদের সম্মেলন শুরু হচ্ছে। ওই সম্মেলনে যোগ দিতে আজ বিকেলেই দিল্লি যাচ্ছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। তার আগেই ইমেলের মাধ্যমে এসআইআর এর প্রস্তুতি সংক্রান্ত রিপোর্ট কমিশনের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে বলে দপ্তর সূত্রে জানা গিয়েছে। এসআইআর এর প্রস্তুতিতে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে রিপোর্টে তা বিস্তারিত জানানো হয়েছে। রক্ষণাবেক্ষণ কাজের জন্য আজ রাত সাড়ে এগারোটা থেকে আগামীকাল ভোর সাড়ে তিনটে পর্যন্ত মোট দুশো চল্লিশ মিনিট শিয়ালদা ও বিধাননগর স্টেশনের মাঝে এক নম্বর ব্রিজের পাঁচ নম্বর লাইনে ট্রাফিক ও পাওয়ার ব্লক থাকবে। সেই কারণে বেশ কিছু ট্রেন বাতিল এবং যাত্রাপথ পরিবর্তন করা হয়েছে। অন্যদিকে পূর্ব রেলের হাওড়া ডিভিশনের ব্যান্ডেল শক্তিগড় শাখাতেও উন্নয়নী কাজের জন্য আজ ও আগামীকাল ট্রাফিক ব্লক থাকবে। সেই কারণে আজ বর্ধমান, ব্যান্ডেল ও হাওড়া থেকে একটি করে ট্রেন বাতিল করা হয়েছে। এছাড়া ব্যান্ডেল কাটোয়া শাখায় নবদ্বীপধাম পূর্বস্থলীর মাঝে আপ লাইনে আগামীকাল থেকে এগারোই সেপ্টেম্বর পর্যন্ত একশো আশি মিনিট ট্রাফিক ব্লক থাকবে। সেই কারণে ওই দুদিন ব্যান্ডেল কাটোয়া ও কাটোয়া ব্যান্ডেল ইএমইউ লোকাল বাতিল থাকছে। দুর্গাপুজোর দিনগুলিতে যাত্রীদের সুবিধার্থে পূর্ব রেলের শিয়ালদা শাখায় আঠাশে সেপ্টেম্বর ষষ্ঠীর দিন থেকে দোসরা অক্টোবর বিজয়া দশমী পর্যন্ত সব গ্যালোপিং ট্রেন সমস্ত স্টেশনে থামানোর সিদ্ধান্ত নিয়েছে। পাশাপাশি ট্রেনগুলি যাতে সময় মতো চলে সেদিকেও কড়া নজর রাখা হবে। শিয়ালদার ডিআরএম রাজীব সাক্সেনার পৌরোহিত্যে গতকাল বিভিন্ন বিভাগের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের সঙ্গে এক বৈঠকে এ সংক্রান্ত একগুচ্ছ সিদ্ধান্ত গৃহীত হয়।
সশস্ত্র বাহিনীর শীর্ষ বৈঠক কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্স দু হাজার পঁচিশের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিতে আগামী সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কলকাতায় আসছেন। আগামী সোমবার শুরু হয়ে তিন দিন এই বৈঠক চলবে। এবারের বৈঠকের মূল প্রতিপাদ্য সশস্ত্র বাহিনীর সংস্কার, রূপান্তর ও পরিবর্তন। প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, প্রতিরক্ষা উপ প্রতিমন্ত্রী, চিফ অব ডিফেন্স স্টাফ, প্রতিরক্ষা সচিব এবং অন্যান্য মন্ত্রকের শীর্ষ আধিকারিকরা এই সম্মেলনে উপস্থিত থাকবেন। ভিন রাজ্যে কাজে গিয়ে হেনস্থার শিকার হয়ে ফিরে আসা রাজ্যের পরিযায়ী শ্রমিকদের সহায়তায় রাজ্য সরকারের ঘোষিত শ্রমশ্রী প্রকল্পে গত এক সপ্তাহে অনলাইন পোর্টাল এবং অফলাইনে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় চল্লিশ হাজার আবেদন জমা পড়েছে। আবেদনের সঙ্গে জমা পড়া ব্যাংক অ্যাকাউন্ট সহ যাবতীয় তথ্য যাচাই করে দেখে চূড়ান্ত রিপোর্ট তৈরি করার জন্য মুখ্য সচিব মনোজ পন্ত জেলা শাসকদের নির্দেশ দিয়েছেন বলে নবান্ন সূত্রে জানা গিয়েছে। হাসপাতালে বিল বা স্বাস্থ্য বিমার টাকা না মেটাতে পারলেও কোনো রোগীর মৃতদেহ হাসপাতাল কর্তৃপক্ষ পাঁচ ঘন্টার বেশি আটকে রাখতে পারবে না বলে স্বাস্থ্য কমিশন নির্দেশ দিয়েছে। অভয়ার ন্যায় বিচারের দাবিতে গড়ে ওঠা নাগরিক সংগঠন Voice of Abhaya, Voice of Women আগামী উনিশে সেপ্টেম্বর সিবিআই দপ্তর অভিযানের ডাক দিয়েছে। সংগঠনের পক্ষ থেকে গতকাল বিশ্বব্যাপী প্রতিবাদ কর্মসূচির অঙ্গ হিসেবে কলকাতার এনআরএস মেডিকেল কলেজের সামনে অভয়ার ন্যায় বিচার সহ সমস্ত ধরনের নারী নির্যাতনের বিরুদ্ধে এক সাংস্কৃতিক কর্মসূচি গৃহীত হয়। সেখানেই এই আহ্বান জানানো হয়। উত্তরবঙ্গের মধ্যে প্রথম মালদা শহরে ললিতমোহন শ্যামমোহনী প্রাথমিক বিদ্যালয়ে পড়ুয়াদের জন্য ডিজিটাল বায়োমেট্রিক সচিত্র পরিচয়পত্র চালু হয়েছে। এই উপলক্ষে এদিন বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত একটি অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে হাজির ছিলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, জেলা প্রাথমিক বিদ্যালয় পরিদর্শক মলয় মণ্ডল, প্রধান শিক্ষক ভাস্কর রায় সহ অন্যান্যরা। এজন্য সরকারি তরফে পাঁচ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছিল। এই উদ্যোগের ফলে ছাত্রছাত্রীরা সঠিক সময় বিদ্যালয়ে পৌঁছল কিনা, ছুটির পর সঠিক সময় বিদ্যালয় থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো কিনা, এ ব্যাপারে অভিভাবকরা নিশ্চিত হতে পারবেন। সক্রিয় মৌসুমি বায়ু, নিম্নচাপ অক্ষরেখা এবং ঘূর্ণাবর্তের কারণে বাতাসে প্রচুর পরিমাণ জলীয় বাষ্প প্রবেশ করায় উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী দুদিন ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। মুর্শিদাবাদের দৌলতাবাদের নওদাপাড়ায় সাত মাস ধরে নিখোঁজ এক যুবককে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর সহায়তায় বাংলাদেশ থেকে ফিরিয়ে এনেছে জেলা পুলিশ। রবিবার দুপুরে রানীনগরের হারুডাঙ্গা সীমান্তে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি আনুষ্ঠানিকভাবে ওই যুবককে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর হাতে তুলে দেয়। মুর্শিদাবাদের ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমানায় রানীনগরের কার্গিল সীমান্তে পদ্মার শাখা নদীতে আজ সকালে এক নৌকোডুবির পর প্রায় চল্লিশ জনকে স্থানীয় মাঝি ও বিএসএফ এর জওয়ানরা উদ্ধার করেছে। তবে এখনও সুজন শেখ ও আলম শেখ নামের দুই যুবক নিখোঁজ, তাদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। পুরাতন মালদা থানার মহিষবাথানি গ্রাম পঞ্চায়েতের গোয়ালপাড়া এলাকায় এক আদিবাসী পরিবারের জমি দখলের অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। এলাকার জগন টুডু কোল এবং কালু টুলু টুডু নামে দুজন কৃষক এক বিঘে পাঁচ কাঠা জমি কিনেছিলেন বলে খবর। সেই জমিরই এগারো শতক জায়গায় রেজিস্ট্রি না থাকায় তা বন্টন নিয়ে আদিবাসী পরিবারগুলির মধ্যে বিবাদ শুরু হয়েছে বলে খবর। ঘটনার তদন্তে নেমেছে পুরাতন মালদা থানার পুলিশ। স্থানীয় সংবাদ শেষ হলো। পরের খবর পাঁচটা বেজে দশ মিনিটে।